আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা অন্যের ভালোটা সহ্য করতেই পারে না। তারা ভাবে আমরা কেন সুখে থাকব। তারা নিজেদের জায়গা থেকে নিজেরা সুখী না জন্য তারা অন্যের সুখও দেখতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Muskan. I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। আমি এই কথাগুলো কেন বলছি জানেন? ইদানিং দেখতে পাচ্ছি আমাদের আশেপাশে কিছু মানুষ আছে যারা আমাদেরকে একদমই সহ্য করতে পারছে না। তারা আমাদেরকে কেন সহ্য করতে পারছে না জানেন? আমার হাজবেন্ড আমাকে নিয়ে ঘোরাফেরা করে, আমাকে অনেক টেক কেয়ার করে, আমাকে অনেক যত্ন করে। তারা এই জিনিসটা সহ্য করতেই পারছে না। একটা জিনিস খুব খারাপ লাগে যখন দেখি নিজের কাছের মানুষগুলোই অনেক হিংসা করে। আমরা যদি দুইটা মানুষ ঠিক থাকি তাহলে কোনোদিনও কিছু উলটপালট করা সম্ভব না ইনশাল্লাহ। এত ঝড় বৃষ্টির পরও যেন গরম যাচ্ছিলই না। এজন্য আপনাদের ভাইয়া বলল চলো বিকেলে একটু রিকশায় করে ভার্সিটি থেকে ঘুরে আসি। এজন্য আজ বিকেলে আমরা একটু ঘুরতে আসছিলাম ভার্সিটিতে। আজ ফ্রাইডে, আপনাদের ভাইয়া ফ্রি ছিল আর আমিও ফ্রি ছিলাম। আর ফ্রাইডে আমাদের জন্য একটু স্পেশাল। আমরা বের হতে হতে প্রায় সন্ধ্যায় হয়ে গিয়েছিল। এত গরমে রিকশায় ঘুরতে এতটা ভালো লাগছিল, একটা সুন্দর মিষ্টি বাতাস ছিল, ওয়েদারটা ছিল মাশাআল্লাহ, কি আর বলবো। আজকে বিকালটা একটু অন্যরকম সুন্দর ছিল আমাদের কাছে। আমার একটু ফুচকা বা আইসক্রিম খেতে ইচ্ছে করছিল। ভার্সিটির ভিতরে যে স্টলগুলো ছিল আমি তার সামনে এসে দেখি একটাও স্টল নেই, সবগুলো স্টলই তুলে নিয়ে গেছে। কি আর করার, সামনে একটা মুড়ি ভাজার দোকান দেখলাম, সেটা খেয়ে এখন আমাদের থাকতে হবে। ভাজাওয়ালার দোকানের সামনে এসে দেখি অনেক ভিড় ছিল, দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। আমি একটা মুড়ি ভাজা অর্ডার করে দিলাম। এখানকার মুড়ি ভাজা কেমন টেস্ট হবে এজন্য আমি একটা প্লেটই অর্ডার করেছিলাম। যাই হোক, মুড়ি মাখানোগুলো মোটামুটি ভালোই ছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।